নমস্কার। উপেন্দ্রকিশোর রচনাবলীর পুরাণের গল্প অধ্যায়ে আজকের গল্প কুবলয়াশ্ব। পূর্বকালে সত্যজিৎ নামে অতি বিখ্যাত এক রাজা ছিলেন। তাহার পুত্রের নাম ঋতুধ্বজের গুণের কথা আর কি বলিব? যেমন রূপ তেমনই বুদ্ধি, তেমনই বিদ্যা, তেমনই বিনয়, তেমনই বল, তেমনই বিক্রম। এমন পুত্রলাভ করিয়া রাজা সত্যজিৎ খুব খুশি হইয়াছিলেন, তাহাতে আর সন্দেহ কি? ইহার মধ্যে একদিন গালব নামে এক মুনি একটি সুন্দর ঘোড়া লইয়া রাজা সত্যজিতের নিকট আসিয়া বলিলেন, মহারাজ, আমি বিপদে পড়িয়া আপনার নিকট আসিয়াছি। একটা দুষ্ট দৈত্য আমাকে বড়ই ক্লেশ দিতেছে। সে কখনো সিংহ, কখনো বাঘ, কখনো হাতি, কখনো আর কোনো জন্তুর বেশে আসিয়া দিবারাত্র আমাকে অস্থির রাখে। উহার জ্বালায় আমার তপস্যাই অসম্ভব হইয়া উঠিয়াছে। আমি ইচ্ছা করিলে সাপ দিয়া উহাকে বধ করিতে পারি, কিন্তু তাহাতে তপস্যার হানি হয়। কাজেই আর কি কহিব, শুধু নীরবে দীর্ঘ নিঃশ্বাস ফেলি। এমন সময় একদিন এই ঘোড়াটি আকাশ হইতে আমার নিকট পড়িল, আর দৈত্যবাণী হইল, গালব, এই ঘোড়াটির নাম কুবলয়। ইহার কিছুতেই ক্লান্তি নাই, সংসারে ইহার অগম্য স্থান নাই, ইহাকে রোধ করিবার শক্তি কাহারও নাই। রাজা সত্যজিতের পুত্র ঋতধ্বজ ইহাতে চড়িয়া তোমার শত্রু সেই দুষ্ট দানবকে বধ করিয়া কুবলয়াশ্ব নামে বিখ্যাত হইবে। মহারাজ, তাই আমি এই ঘোড়াটি লইয়া আপনার নিকট আসিয়াছি। আপনার পুত্র যদি ইহাতে চড়িয়া দানবটাকে তাড়াইয়া দেন, তবেই এই ব্রাহ্মণের তপস্যা হয়। রাজার আজ্ঞায় তখনই ঋতধ্বজ সেই আশ্চর্য ঘোড়ায় চড়িয়া মুনির সঙ্গে তাহার আশ্রমে আসিলেন। তারপর মুনিরা সকলে তাহাদের সন্ধ্যা বন্দনা আরম্ভ করিতে না করিতেই সেই দুষ্ট দানব শূকর সাজিয়া আসিয়া উপস্থিত হইল। মুনির শিষ্যেরা তাহাকে দেখিয়া প্রাণপণে চেঁচাইতে লাগিল। রাজপুত্র তখনই সেই ঘোড়ায় চড়িয়া তাহাকে তাড়া করিলেন। তাহার হাতের অর্ধচন্দ্র বাণের বিষম খোঁচা খাইয়া আর কি দুষ্ট দানব সেখানে দাঁড়ায়? সে প্রাণের মায়ায় কোন পথে পলায়ন করিবে কিছুই বুঝিতে পারিল না। পাহাড়ে, বনে, শূন্যে, সাগরে যেখানে যায়, রাজপুত্র ঘোড়ায় চড়িয়া ধনুর্বাণ হাতে সেখানে গিয়া উপস্থিত হন। এইভাবে 4000 ক্রোশ চলিয়া শেষে সে একটি গর্তের ভিতরে লাফাইয়া পড়িল। রাজপুত্র তার সঙ্গে সঙ্গে গর্তে গিয়া ঢুকিলেন বটে, কিন্তু সেখানকার সেই ঘোর অন্ধকারের ভিতরে আর তাহাকে দেখিতে পাইলেন না।
রাজপুত্র সেই গর্তের পথে দানবকে খুঁজিতে খুঁজিতে একেবারে পাতালে গিয়া উপস্থিত হইলেন। সেখানে আর অন্ধকার নাই, সেখানে ইন্দ্রপুরীর ন্যায় অতি অপরূপ সোনার পুরী। রাজপুত্র তাহার ভিতরে কতই খুঁজিলেন, কিন্তু দানবকে পাইলেন না। মানুষও সেখানে কেহই ছিল না, ছিল কেবল দুটি মেয়ে। তাহার একটি যে কি সুন্দর, সে আর বুঝাইবার উপায়ই নাই। এই কন্যার নাম মদালসা। ইহার বৃত্তান্ত অতি আশ্চর্য। ইহার পিতার নাম বিশ্বাবসু, তিনি গন্ধর্বের রাজা। একদিন মদালসা তাহার পিতার বাগানে খেলা করিতেছিলেন। এমন সময় হঠাৎ চারিদিক অন্ধকার হইয়া গেল। সে অন্ধকার আর কিছুই নহে, উহা পাতালকেতু নামক দুষ্ট দানবের মায়া। দুরাত্মা সেই অন্ধকারের ভিতরে সেই অসহায়া বালিকাকে লইয়া পলায়ন করিল। কেহ সে কথা জানিতে পারিল না, তাহার আর্তনাদও কেহ শুনিতে পারিল না। তদবধি সেই দুষ্ট তাহাকে পাতালে আনিয়া নিজ বাড়িতে আটকাইয়া রাখিয়াছে। বলিয়াছে যে ভালো দিন পাইলেই তাহাকে বিবাহ করিবে। ইহার মধ্যে একদিন মদালসা মনের দুঃখে আত্মহত্যা করিতে যান। তখন সুরভি তাহার নিকট উপস্থিত হইয়া বলেন, বাছা, তোমার কোনো ভয় নাই, এই দুষ্ট দানব তোমাকে বিবাহ করিতে পারিবে না। ইহার মৃত্যু যাহার হাতে হইবে, তিনিই অবিলম্বে তোমাকে বিবাহ করিবেন। রাজপুত্র মদালসার সঙ্গের মেয়েটির নিকট এ সকল সংবাদ শুনিতে পাইলেন। মেয়েটির নাম কুণ্ডলা। তিনি একজন তপস্বিনী এবং মদালসার সখী। কুণ্ডলা আরও বলিলেন যে সেদিন পাতালকেতু শূকর সাজিয়া মুনিদের আশ্রম নষ্ট করিতে গিয়াছিল। সেখান হইতে এইমাত্র এক রাজপুত্রের হাতে সাংঘাতিক বাণের খোঁচা খাইয়া আসিয়াছে। তখন আর ঋতধ্বজের বুঝিতে বাকি রহিল না যে তিনিই সেই রাজপুত্র, আর পাতালকেতুই তাহার সেই দানব। সে কথা শুনিয়া মেয়ে দুটির যে আনন্দ হইল। রাজপুত্রকে দেখিয়াই মদালসার যারপরনাই ভালো লাগিয়াছিল, আর সেই জন্য তাহার মনে দুঃখও হইয়াছিল যতদূর যাইতে হয়, কেননা ইহাকে পাওয়ার কোনো আশাই নাই। যেহেতু সুরভি বলিয়াছেন যে দানব মারিবে সেই মদালসাকে বিবাহ করিবে, তাহার কথা বৃথা হইবার নহে। যাহা হোক, এখন সে ভয় কাটিয়া গেল, সুতরাং দুঃখের জায়গায় আনন্দ হইল চতুর্গুণ। তবে আর বিলম্ব কেন? তখনই পুরোহিত তম্বুরু আসিয়া উপস্থিত হইলেন। দেখিতে দেখিতে পবিত্র আগুন জ্বলিল, ঘৃতের আহুতি পড়িল, মন্ত্রের ধ্বনি উঠিল, শুভকার্য শেষ হইল। তারপর কুণ্ডলা আবার তপস্যা করিতে গেলেন। রাজপুত্র মদালসা সহ সেই আশ্চর্য ঘোড়ায় চড়িয়া দেশে ফিরিবার আয়োজন করিলেন। অমনি পাতাল কাঁপাইয়া ভীষণ চিৎকার উঠিল, নিয়া গেল রে, নিয়া গেল রে, শীঘ্র আয়, শীঘ্র আয় তোরা।
তাহার সঙ্গে সঙ্গে হাজার হাজার দানব কোথা হইতে খাঁড়া, ঢাল, গদা, শূল হাতে আসিয়া মার মার শব্দে ঋতধ্বজকে আক্রমণ করিল। ঋতধ্বজ তখন করিলেন কি, তাহার তূণ হইতে ত্রাষ্ট নামক অস্ত্রখানি লইয়া মারিলেন। তাহা সেই দানবের ভেংচির ভিড়ের উপর ছুড়িয়া অমনি দানবের দল চেঁচাইতে চেঁচাইতে পলকের মধ্যে পুড়িয়া ছাই হইয়া গেল। রাজপুত্র মনের সুখে মদালসাকে লইয়া দেশে চলিয়া আসিলেন। তখন সেখানে না জানি কেমন বাজি বাদ্য আর ভোজের ঘটা হইল, না জানি সকলে কতদিন ধরিয়া কত কি খাইল। ইহার পর হইতে ঋতধ্বজের নাম হইল কুবলয়াশ্ব। এখন তিনি রাজার আজ্ঞায় প্রতিদিনই সেই ঘোড়ায় চড়িয়া মুনিদের আশ্রম হইতে দানব তাড়াইয়া বেড়ান। ইহাদের মধ্যে হইয়াছে কি, সেই পাতালকেতুর ভাই ছিল তালকেতু। সে বেটা দিব্য একটি শুদ্ধ শান্ত মুনি সাজিয়া যমুনার ধারে আশ্রম করিয়া চোখ বুজিয়া বসিয়া থাকে, যেন সে ভারী একটা তপস্বী। কুবলয়াশ্ব ঘোড়ায় চড়িয়া সেই পথে যাইতেছেন। এমন সময় সে চোখ মিটমিট করিতে করিতে আসিয়া তাহাকে বলিল, রাজপুত্র, আমার একটা যজ্ঞ করিতে ইচ্ছা হইয়াছে, কিন্তু দক্ষিণা দিবার পয়সা নাই। আপনি যদি দয়া করিয়া আপনার গলার ওই হারখানি আমাকে দেন, তবে আমার সাধ পূর্ণ হয়। রাজপুত্র তৎক্ষণাৎ গলার হার তাহাকে দিলেন। তখন সে আবার বলিল, আপনার জয় হোক, এখন তবে আর একটি কাজ যদি করেন, আমি জলের ভিতর থাকিয়া বরুণের স্তব করিতে যাইব, ততক্ষণ আমার আশ্রমটির উপর একটু চোখ রাখিবেন। রাজপুত্র তাহাতেই সম্মত হইলেন। তালকেতুও চলিয়া গেল, কিন্তু সে তো তপস্যা করিতে গেল না। সে সোজাসুজি কুবলয়াশ্বের বাড়িতে গিয়া কাঁদিতে কাঁদিতে বলিল, হায় হায়, ওগো সর্বনাশ হইয়াছে, রাজপুত্রকে দানবে মারিয়াছে। মৃত্যুর সময়ে তিনি এই হার আমার হাতে দিয়া বাড়িতে সংবাদ দিতে বলিয়াছেন। কুবলয়াশ্বের হার দেখিয়া আর কাহারও এ কথায় অবিশ্বাস করিবার উপায় রহিল না। তখন দেশময় হাহাকার পড়িয়া গেল। সে দারুণ সংবাদ সহিতে না পারিয়া মদালসা প্রাণ ত্যাগ করিলেন। ততক্ষণে সেই দুষ্ট তালকেতু আশ্রমে ফিরিয়া আসিয়া হাসিতে হাসিতে কুবলয়াশ্বকে বলিল, আহা, আপনি আমার বড়ই উপকার করিলেন। আপনি এখানে থাকায় আমি প্রাণ ভরিয়া যজ্ঞ করিয়াছি। এখন তবে আপনি ঘরে ফিরিয়া যাউন। এই কথায় রাজপুত্র তথা হইতে চলিয়া আসিলে দুষ্ট ঘরে বসিয়া হো হো শব্দে হাসিতে লাগিল। কুবলয়াশ্ব সেই মুনিবেশধারী দুষ্ট দানবের আশ্রম হইতে ফিরিয়া আসিলে সকলে কিরূপ আশ্চর্য আর আহ্লাদিত হইল তাহা বুঝিতেই পারো। কিন্তু মদালসার মৃত্যুর কথা শুনিয়া কুবলয়াশ্বের প্রাণে বড়ই কষ্ট হইল। তিনি সেই দুঃখ ভুলিবার জন্য বন্ধুদিগের সহিত মিশিয়া নানারূপ আমোদ প্রমোদে দিন কাটাইতে লাগিলেন।
এই সময়ে নাগরাজ অশ্বতরের দুইটি পুত্র ব্রাহ্মণের বেশে তাহার সঙ্গে আমোদ প্রমোদ করিতে আসিতেন। ইহাদের কথাবার্তা তাহার বড় ভালো লাগিত। এইরূপে তাহাদের সহিত কুবলয়াশ্বের এমনই বন্ধুত্ব হইয়া গেল যে পরস্পরকে ছাড়িয়া থাকিতে আর তাহাদের কিছুতেই ভালো লাগিত না। নাগপুত্রেরা সমস্ত দিন কুবলয়াশ্বের নিকট কাটাইয়া রাত্রে গৃহে যাইতে বড়ই কষ্ট বোধ করিতেন। আর কোনো প্রকারে রাত্রিটি কাটাইয়া প্রভাত হইবা মাত্র পুনরায় কুবলয়াশ্বের নিকট চলিয়া আসিতেন। একদিন নাগরাজ অশ্বতর তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, বাবা, এখন তো আর তোমাদিগকে দিনের বেলায় পাতালে দেখিতে পাই না। রাত্রিটি কোনো মতে এখানে কাটাইয়া প্রভাত হইতেই তোমরা পৃথিবীতে চলিয়া যাও। ওই স্থানটার প্রতি তোমাদের এত অনুরাগ কেমন করিয়া হইল? নাগপুত্রেরা বলিলেন, বাবা, আমরা মহারাজ সত্যজিতের পুত্র ঋতধ্বজকে বড়ই ভালোবাসি। তাহাকে না দেখিয়া থাকিতে আমাদের নিতান্ত কষ্ট হয়। তাই প্রভাতে উঠিয়া প্রত্যহ তাহার নিকট চলিয়া যাই। বাবা, এমন সুন্দর, এমন সরল, এমন ধার্মিক, এমন মিষ্টভাষী লোক আর এ জগতে নাই। এ কথাই নাগরাজ বলিলেন, বাছা, এমন মহৎ লোকের সহিত তোমাদের বন্ধুত্ব হইয়াছে, আর তাহার নিকটে তোমরা এত সুখ পাইতেছ। তোমরা তাহার দুঃখের জন্য কিছু করিয়াছ? নাগপুত্রেরা বলিলেন, বাবা, তাহার তো কোনো বস্তুরই অভাব নাই। এমন মহৎ লোকের যোগ্য কি আছে যাহা দ্বারা তাহাকে সুখী করিতে পারি? তাহার কোনো কষ্ট দূর করিতে পারিলে আমরা নিশ্চয়ই করিতাম। তাহার স্ত্রী মদালসার মৃত্যুই তাহার একমাত্র কষ্টের কারণ। সেই মদালসাকে আমরা কোথা হইতে আনিয়া দিব? কিন্তু এ কাজটি যতই কঠিন হোক না কেন, ইহা যে একেবারেই অসাধ্য, নাগরাজ তাহা মনে করিলেন না। তিনি অবিলম্বে হিমালয় পর্বতের বক্ষাবতরণ নামক তীর্থে গিয়া কঠোর তপস্যা আরম্ভ করিলেন। সে তপস্যা এমনই চমৎকার হইয়াছিল, আর তখন যে নাগরাজ সরস্বতীর স্তব করিয়াছিলেন, তাহা সরস্বতীর এত ভালো লাগিয়াছিল যে তিনি আর সেখানে না আসিয়া থাকিতে পারিলেন না। সরস্বতী আসিয়া বলিলেন, হে অশ্বতর, আমি তোমাকে বর দান করিব, বলো তো তোমার কি লইতে ইচ্ছা হয়? অশ্বতর অমনি করজোড়ে বলিলেন, মা, যদি কৃপা হইয়া থাকে তবে আমাকে আর আমার ভাই কম্বলকে সঙ্গীতে অসাধারণ পণ্ডিত করিয়া দিন। এ কথায় সরস্বতী তথাস্তু বলিয়া সেখান হইতে চলিয়া গেলে অশ্বতর আর কম্বল দু ভাই তৎক্ষণাৎ সঙ্গীত শক্তি লাভ করত অপরূপ তান লয় সহকারে বীণা বাজাইয়া মহাদেবের স্তবগান আরম্ভ করিলেন। অনেক দিন এইরূপ সঙ্গীত আর স্তবের পর মহাদেবকেও তুষ্ট হইয়া তাহাদিগকে বর দিতে আসিতে হইল।
তখন দুই ভাই তাহার পদতলে পড়িয়া এই বর প্রার্থনা করিলেন, কুবলয়াশ্বের স্ত্রী মদালসা যেমন বয়সে, যেমন বেশে, যেমন শরীরে প্রাণত্যাগ করিয়াছিলেন, অবিকল সেই মূর্তিতে পূর্বজন্মের সকল কথা স্মরণে রাখিয়া পুনরায় অশ্বতরের গৃহে জন্ম লাভ করুন। মহাদেব কহিলেন, তাহাই হোক। অশ্বতর শ্রাদ্ধ করিতে বসিলে তাহার মধ্যম ফনা হইতে মদালসা অবিকল তাহার পূর্বের শরীর লইয়া বাহির হইবেন। কি আনন্দের কথা হইল! ইহার পর দুই ভাই পাতালে চলিয়া আসিতে আর তিলমাত্র বিলম্ব করিলেন না। সেখানে আসিয়া অশ্বতর একটি নির্জন স্থানে চুপি চুপি শ্রাদ্ধ করিতে আরম্ভ করিল। মহাদেবের কথা মতো মদালসা তাহার মধ্যম ফনা হইতে বাহির হইয়া আসিলেন। অবিকল সেই মদালসা, কিছুমাত্র প্রভেদ নাই, যেন দুদিনের জন্য কুবলয়াশ্বের নিকট হইতে পাতালে বেড়াইতে আসিয়াছেন। এ ব্যাপারে কেবল অশ্বতরই উপস্থিত ছিলেন, আর কেহ ইহা দেখিল না, এ বিষয়ে কোনো কথা জানিতেও পারিল না। তখন নাগরাজ কয়েকটি বুদ্ধিমতী মিষ্টভাষিণী সখী সঙ্গে দিয়া মদালসাকে একটি সুন্দর ঘরে লুকাইয়া রাখিলেন। তারপর সন্ধ্যাকালে নাগপুত্রেরা দুভাই কুবলয়াশ্বের নিকট হইতে ঘরে ফিরিয়া আসিলেন। তাহারাও অবশ্য এ ব্যাপারে কিছুই জানেন না। নাগরাজ অন্যান্য দিনের ন্যায় সেদিনও তাহাদের সহিত কথাবার্তা আরম্ভ করিয়া কহিলেন, বৎসগণ, সেই রাজপুত্রকে একদিন আমার নিকট আনিলে না? এ কথায় কুবলয়াশ্ব সম্মত হইলে তিনজনে মিলিয়া তখনই পাতালে যাত্রা করিলেন। কুবলয়াশ্ব কিন্তু জানেন না যে তাহাকে পাতালে যাইতে হইবে বা তাহার বন্ধুগণ নাগপুত্র। তিনি জানেন উহারা ব্রাহ্মণ কুমার। গোমতী নদীতে আসিয়া নাগপুত্রেরা তাহার জলে নামিতে গেলেন। কুবলয়াশ্ব ভাবিলেন গোমতীর পরপারে ব্রাহ্মণ কুমারদের বাড়ি। এমন সময় নাগপুত্রেরা হঠাৎ তাহাকে লইয়া পাতালে প্রবেশ করিলেন। ইহাতে কুবলয়াশ্ব ভয় পাইলেন না, কেননা সে স্থানে তাহার দেখিতে বাকি নাই। যাহা হোক, সেবারে তিনি দানবের বাড়িই দেখিয়াছিলেন। এবারে সাপের দেশটিও তাহার নিকট যার পর নাই আশ্চর্য এবং সুন্দর বোধ হইল। তাহার বন্ধুদ্বয় ততক্ষণে ব্রাহ্মণের বেশ ছাড়িয়া নিজের রূপ ধারণ করিয়াছে। সে রূপ যে ঠিক কি প্রকার তাহা আমি বলিতে পারি না। সে সকল সাপের ফনার কথা লেখা আছে, স্বস্তিক চিহ্ন এবং মণিরও উল্লেখ দেখা যায়। অথচ মানুষের মতো তাহাদের হাত পা, বেশভূষা, কানে কুণ্ডল, গলায় হার। যাহা হোক, নাগপুত্রেরা কুবলয়াশ্বকে অবিলম্বে তাহাদের পিতার নিকট নিয়া উপস্থিত করিলেন। সেখানে সেরূপ অবস্থায় যেমন কথাবার্তা, প্রণাম, আশীর্বাদ প্রথা আছে, সকলই হইয়া গেল। এত পথ চলিয়া আসাতে সকলেই ক্লান্ত, সুতরাং অতঃপর স্নানাহার পূর্বক সুস্থ হইয়া প্রথম কাজ। আহারান্তের বিশ্রামের পর নাগরাজ আর কুবলয়াশ্বের অনেক কথাবার্তা হইল। শেষে নাগরাজ বলিলেন, বাছা, তুমি আমার পুত্রগণের বন্ধু, সুতরাং আমার পুত্রেরই তুল্য। আমারও তোমার প্রতি অতিশয় স্নেহ হইয়াছে। আমার বড় ইচ্ছে হয় যে আমার পুত্রেরা যেমন আমার নিকট যাহা ইচ্ছা চাহিয়া লয়, তুমিও সেইরূপ কিছু চাহিয়া লও। কুবলাশ্ব বলিলেন, আপনার আশীর্বাদে আমার কোনো বস্তুরই অভাব নাই, সুতরাং আমি কি চাহিব? আমি যে আপনাকে দেখিলাম, আপনার পায়ের ধুলা পাইলাম, ইহার উপর আর আমার কিছুই চাহিবার নাই। অশ্বতর কহিলেন, বাবা, তোমার মনে কি কোনো কষ্ট আছে? তাহার কথা না হয় আমাকে বলো, আমি সাধ্যমতো তাহা নিবারণের চেষ্টা করিব। এ কথাই নাগপুত্রেরা বলিলেন, মদালসার মৃত্যুতে ইহার বড়ই কষ্ট হইয়াছে, কিন্তু তাহা তো আর দূর হইবার নহে। অশ্বতর বলিলেন, অবশ্য মরা মানুষকে কি আর বাঁচানো যাইবে? তবে মন্ত্র বলে তাহারও মায়ামূর্তি আনিয়া দেখাইতে পারি। ইহা শুনিয়া কুবলয়াশ্ব নিতান্ত ব্যস্তভাবে বলিলেন, যদি তাহা সম্ভব হয় তবে দয়া করিয়া একবার তাহাই দেখান। অশ্বতর বলিলেন, এই কথা? আচ্ছা, তবে দেখাইতেছি, কিন্তু মনে রাখিও ইহা মায়া। তারপর অশ্বতর খুব গম্ভীরভাবে বসিয়া বিড়বিড় করিতে আরম্ভ করিলেন, যেন কতই মন্ত্রতন্ত্র আওড়াইতেছেন। ততক্ষণে তাহার ইঙ্গিত অনুসারে মদালসাকে সেখানে আনিয়া উপস্থিত করা হইল। সকলে ভাবিল, মন্ত্রের কি জোর! কুবলাশ্বও জানেন ইহা মন্ত্রেরই কাজ, মায়ার মূর্তি। তথাপি তাহার এত আনন্দ হইল যে তাহার বলিয়া শেষ করা যায় না। তারপর যখন অশ্বতর বলিলেন যে উহা মায়া নহে, বাস্তবিকই মদালসা, তখন না জানি ব্যাপারখানি কিরূপ হইয়াছিল। কুবলয়াশ্ব পাতালেই মদালসাকে পাইয়াছিলেন, এখন সেই পাতালেই তাহাকে আবার পাইয়া মহানন্দে তাহাকে লইয়া গৃহে ফিরিলেন। সেখানে অবশ্য ইহা লইয়া খুবই আনন্দ আর উৎসবাদী হইল। নমস্কার।